এ তোমরা থামো, ভাই চিঠি পড়তে কষ্ট হচ্ছে।
ওয়ান পাস আমার বেটা, এই গ্রামে একটাও না।
কি আবার কি হলো?
কি হলো বুবু, কি হলো?
আমার স্বামী বিদেশে বিয়ে করেছে।
তোমার তো বাপে সাপ হয়েছে।
বাপ পেশা বাবা কি বাবা?
এ তোমরা থামো, ভাই চিঠি পড়তে কষ্ট হচ্ছে।
এ মুরব্বী, তোমরা চুপ করো চুপ করো, বেটা চিঠি পড়তে দেরি হচ্ছে।
এ কুদ্দুস ভাই, ভাগ্য করে একটা বেটা পাইছে। এই গ্রামে তোমার বেটা শিক্ষিত,
ওয়ান পাস আমার বেটা, এই গ্রামে একটাও না।
এই কারণে তোমার বেটার কাছে গোটা গায়ের মানুষ চিঠি পড়ে নিতে আসে।
মুরব্বী, তুমি কি কারণে আইছেন?
কি যে হয়েছে, কয়দিন থেকে শরীরটা খুব অসুস্থ লাগছে, তাই গঞ্জেতে ডাক্তার দেখাইছি। ডাক্তার কি লিখেছে তাই তো তোমার বেটার কাছে জানতে এসেছি।
এ মুরব্বী, এ মুরব্বী, কোথায় যাও? এত বড় লাইন আর দেখতে পাচ্ছ না? চাচাকে এক টাকা লাইন আছে, দাঁড়াও।
কুদ্দুস ভাই, আমার বেটা বিদেশ থেকে চিঠি পাঠাইছে, আমাকে একটু আগে লাইন দেওয়া যায় না?
দেয়াতে যাই ভাই, পয়সা একটু ধরে দিয়ে যায়।
টাকা নাও ভাই, তাও আমাকে একটু আগে দিও।
আপনি ওদিকে যে বসুন। এ জাকির, এরপর একে ঢুকা দিস, এখানে বসা।
দাদি আবার কি হলো?
কি হলো বুবু, কি হলো?
কি হলো বুবু, কি হলো? আমার স্বামী বিদেশে বিয়ে করেছে।
হায় হায় রে, মেয়েটার এখন কি
হাই হাই রে, মেয়েটা কি হলো?
হায় রে, মেয়েটার কি সর্বনাশ হলো। আমার আবার কারো দুঃখ সহ্য হয় না। তুমি চিন্তা করো না, তোমাকে আমার বেটার বউ বানাই নেবো। আম্মা, আমি যে এই মেয়ে সালে বউ বানাই নেবো, এই মেয়ে সালে গার্জিয়ান কে?
ওর তো বাপ মাও নেই, ও তো অনাথ। আপনারা ভালো বোঝেন তাই করুন। মা, ও তো শ্বশুর হয়, যা সালাম কর।
থাক থাক মা, আমাকে সালাম করা লাগবে।
আরে আমার বেটাটা বিদেশ যেয়ে মরে গেছে রে।
ভাই কি হয়েছে গো? ভাই কি হয়েছে? কি হয়েছে ভাই, কি হয়েছে?
আমার বেটা বিদেশ যেয়ে মরে গেছে।
ভাই তুমি কান্দো না কান্দো না, আল্লাহর মার আল্লাহ লিয়ে গেছে, ওকে বিদেশ থেকে তো লিয়ে আসা লাগবে।
লাশ টান করে আসবো ভাই, দুশো টাকা লাগবে।
ভাই দুশো টাকা? গোটা গ্রামের লোকের কাছে তো দুশো টাকা নাই।
তাহলে আমার সওয়ালের লাশ নিয়ে আসা হবে না।
যাও ভাই যাও, চিন্তা করো না, আল্লাহর মার আল্লাহ লিয়ে গেছে।
চাচা, তোমার সিরিয়াল, তুমি আসো।
কই রে বাবা আছেন?
চাচা বসেন।
বাবা দেখো তো, আমি গঞ্জে গিয়েছিলাম ডাক্তার দেখাতে, ডাক্তার এটা কি লিখেছে, আমি কি আর বাঁচবো না?
আচ্ছা চাচা, দেখি দেন।
না, আগে ফল খেতে হবে। কি চাচা, খাবার দেখলে খাওয়ার মন চায়? এই না ধরো দুটো খাও। তাও আমার দিকে তাকায় না, আমার পেট নষ্ট হবে। কিরে চাচা, আপনার তো অসুখ হয়েছে।
কি অসুখ হয়েছে বাপজান? আমি কি আর বাঁচবো না?
না না, বাঁচবেন না কেডা বললো? আমি কি কইছি? তোমার তো বাদ পেশাব হয়েছে।
বাত পেশে বাবা কি বাবা?
কেন জানা না, এ রোগ হলে মানুষ চোখের সামনে যা দেখে তাই খাইবার মন চায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
কেন আমি কি বলি খাইনু? তুমি আমার দিকে ড্যাপ ট্যাপ করে তাকিয়ে থাকলে না। বাড়ি যাও, এখন থেকে বাড়ি গিয়া ভালো মন্দ খাইও।
আচ্ছা ঠিক আছে বাবা, বাড়ি যাই। কি রে বাবা,
বেশি বেশি বহল খেতে হবে, বেশি বেশি বুদ্ধি বেড়াতে।
চাচা পালাও পালাও,
কেন রে জাকির, কি হয়েছে? কেন পারাবো?
তোমার বেড়াতে তোমরা চিঠি দিয়েছে, সব ভুল চিঠি, তাই তোমার এক লোকজন মারতে আসছে। থামো থামো, তিন মাসের বেতন দিয়ে দাও।
আর আমি তো অন্যকে বিয়ে করেনি।
আর আমি তিন মাসের বেতন পাই না।